আসসালামু আলাইকুম। ব্যবস্থাপনা দ্বিতীয় পত্রের আজকে চতুর্থ ক্লাস। আজকের ক্লাসে আমরা জানব ব্যবস্থাপনা চক্র সম্পর্কে। তো বেশি কথা না বাড়িয়ে চলো শুরু করা যাক। ব্যবস্থাপনা চক্র হচ্ছে ব্যবস্থাপনার সাতটি কার্যাবলী, যেগুলো চক্রাকারে সম্পাদিত হয় একের পর এক। এই সাতটি কার্যাবলী থেকে কিন্তু কয়েকটা কার্যাবলী আলাদা একটা চ্যাপ্টার হিসেবে রয়েছে আমাদের ব্যবস্থাপনা দ্বিতীয় পত্রে। এখান থেকে কিন্তু প্রচুর পরিমাণে প্রশ্ন হয়ে থাকে এই ব্যবস্থাপনা চক্র থেকে। তো চলো আমরা চক্রটা একবার দেখি। ব্যবস্থাপনা চক্রের প্রথম ধাপ হচ্ছে পরিকল্পনা। এটা প্রশ্ন এসে থাকে যে ব্যবস্থাপনা চক্রের প্রথম ধাপ কোনটি? তো প্রথম ধাপ হচ্ছে পরিকল্পনা, এবং ব্যবস্থাপনা চক্রের শেষ ধাপ হচ্ছে নিয়ন্ত্রণ। এই দুইটা কথা মনে রাখো, ব্যবস্থাপনা চক্রের প্রথম ধাপ পরিকল্পনা এবং শেষ ধাপ নিয়ন্ত্রণ। এরপরে আমরা সিরিয়াল অনুযায়ী ব্যবস্থাপনা চক্রটা একবার দেখে নেই। পরিকল্পনা, এরপর সংগঠন, এরপর কর্মী সংস্থান, এরপর নির্দেশনা, এরপর প্রেষণা, এরপর সমন্বয় সাধন, এরপর নিয়ন্ত্রণ। তো এই টপিকগুলো অবশ্যই অবশ্যই একটু ভালো করে জেনে রাখো। এই টপিকগুলো থেকে কিন্তু অনেক সময় প্রশ্ন হয়ে থাকে, আর এগুলা পরবর্তীতে কাজে লাগবে, কারণ এখান থেকে নিয়ন্ত্রণ, পরিকল্পনা, সংগঠন, কর্মী সংস্থান এগুলা কিন্তু এক একটা চ্যাপ্টারের নাম। আমাদের ম্যানেজমেন্ট দ্বিতীয় পত্রের এক একটা চ্যাপ্টারের নাম হচ্ছে এগুলা। তাই এই জিনিসগুলো অবশ্যই মুখস্থ রাখতে হবে। আর দুই নাম্বার প্রশ্ন আসতে পারে, খ নাম্বার প্রশ্ন, যে ব্যবস্থাপনা চক্রটি লেখো। তো সেখানে এই সাতটি চক্র সুন্দরভাবে লিখতে পারবে, তার জন্য এটি অবশ্যই অবশ্যই মুখস্থ করে রাখতে হবে। তো এভাবে মুখস্থ করবে: পরিকল্পনা, সংগঠন, কর্মী সংস্থান, নির্দেশনা, প্রেষণা, সমন্বয় সাধন এবং নিয়ন্ত্রণ। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আর আমি ভিডিওর ডিউরেশন একটু কম রাখতেছি, কারণ আমরা প্রত্যেকটা ভিডিওতে শুধুমাত্র একটা টপিক কভার করতেছি। আমরা এক ভিডিওতে প্রত্যেকটা টপিক যদি কভার করার চেষ্টা করি তাহলে কিন্তু তোমাদের বোরিং লাগবে, তাই প্রত্যেকটার জন্য আমরা আলাদা আলাদা করে ভিডিও আপলোড করতেছি। তার জন্য অবশ্যই আমাদের প্লেলিস্টে ঢুকে সেই ভিডিওগুলো সিরিয়াল অনুযায়ী দেখবে, তাহলে কিন্তু তোমার চ্যাপ্টারটা অবশ্যই ক্লিয়ার হয়ে যাবে।